আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার চ্যানেলটিতে যেসব দর্শক নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো আজকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করা শুরু করে দিচ্ছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটি বিশাল নিয়োগ। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ৩৩৪ পদের নিয়োগ বিজ্ঞপ্তি, একটি বিশাল ধামাকা অফার বলতে চলে, একদম মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই মেগা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ১১ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ ২৭শে আষাঢ় ১৪৩১ বঙ্গাব্দ তারিখে। এখানে বলা হয়েছে, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে brdb.teletalk.com BD ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। তো আমরা সর্বশেষ থেকে শুরু করব। সর্বশেষ পদটি হচ্ছে ১৮ নম্বর পদ, অফিস সহায়ক, গ্রেড ২০তম গ্রেড, পদসংখ্যা ৫০টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি যে জেলাগুলোর নামগুলো বললাম এই জেলার ছাড়া বা এই জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং ১৭ নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, গ্রেড ১৬, পদসংখ্যা হচ্ছে ১টি। স্টোর কিপার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্টোর কিপার হিসেবে ২ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ব্যতীত ফরিদপুর জেলা ব্যতীত, শুধু একটা জেলা, ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
16 নম্বর পদটি হচ্ছে প্রুফ রিডার, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত বা অভিজ্ঞতা হচ্ছে প্রুফ রিডিংয়ে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদটিতে। 15 নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 16, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই ডাটা এন্ট্রি অপারেটরে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং 14 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 16, পদসংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ। এখানে যে সকল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 13 নম্বর পদটি হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, গ্রেড 15, পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় 2 বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 12 নম্বর পদটি হচ্ছে ড্রাফটসম্যান, 15তম গ্রেড, পদসংখ্যা হচ্ছে 1টি। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 11 নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষক, 15তম গ্রেড, পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
10 নম্বর পদটি হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেড, পদসংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে 30 ও 25 শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাশ। যে সকল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 9 নম্বর পদটি হচ্ছে কেশিয়ার, 13তম গ্রেড, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 8 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, 13তম গ্রেড, পদসংখ্যা হচ্ছে 36টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে নিরীক্ষা সহকারী, গ্রেড 13, পদসংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। 6 নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যান সহকারী, গ্রেড 13, পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। 5 নম্বর পদটি হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, 13তম গ্রেড, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। 4 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী বা উচ্চমান সহকারী, গ্রেড 13, পদসংখ্যা 6টি, দুইটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। 3 নম্বর পদটি হচ্ছে stenographer cum computer operator, grade 13, পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে 30 ও 25 শব্দ এবং চাকরির 1 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। 2 নম্বর পদটি হচ্ছে সহকারী আর্টিস্ট, গ্রেড 11, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে শিল্পকলায় স্নাতক ডিগ্রি।
এবং সর্বপ্রথম এবং আমার ভিডিওতে সর্বশেষ পদটি হচ্ছে হিসাবরক্ষক, গ্রেড 11, পদসংখ্যা 177টি, শিক্ষাগত যোগ্যতা 2টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এখানে যতগুলা বিজ্ঞপ্তি পদটি দেখলেন, এখানে সবথেকে 1 নম্বর পদটি হিসাবরক্ষকে পদসংখ্যা সবথেকে বেশি 177টি পদ। এখানে আপনারা 1 থেকে 7 নম্বর পদ পর্যন্ত যারা আবেদন করবেন তারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আপনারা চাইলে অবশ্যই আপনারা এই www.brdb.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনপত্রটি দেখে নিতে পারেন। আবেদনপত্রটি যেটা বলা হয়েছে, আবেদনপত্রে brdbteletalk.com BD ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: 15/7/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে 14/8/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। তো আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আপনারা বেশি বড় করব না। আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে এবং আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও ওয়েবসাইট নিয়োগ বিজ্ঞপ্তিটির ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিব, এখানে যারা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি থাকবে। ইউজার আইডি ব্যবহার করে প্রার্থীর নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। 1 ও 2 নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 335 টাকা, 35 টাকা টেলিটক সার্ভিস চার্জ, যা অফারের যোগ্য। এখানে আপনারা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে যে টাকাগুলো আপনারা প্রেরণ করবেন সেটাগুলো আপনাদের জন্য অফারের যোগ্য। এবং 3 থেকে 17 নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য যেখানে আপনার পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা। এবং 18 নম্বর ক্রমিকে জন্য 100 টাকা এবং অনলাইন ফি বাবদ 12 টাকা অফারের যোগ্য, 112 টাকা প্রেরণ করতে হবে। অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আপনার আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে এই টাকাগুলো পেমেন্ট করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনও একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।